সন্ধ্যা হলেই মেয়ের ঘরটা হয়ার সুগন্ধে একেবারে মৌ মৌ করে, কারণ হয়াগুলো মেয়ের বারান্দায় রাখা। জীবন ও জীবিকার তাগিদে যদিও মেয়েটা ঘর ছাড়া, তারপরও তার ঘরে বারবার ছুটে যাই, জানি না হয়ার টানে নাকি মেয়ের টানে। আর এই হয়া গাছগুলোর ফুলগুলো যদিও ছোট কিন্তু তীব্র সুগন্ধযুক্ত, আপনাকে আকর্ষণ করবেই। হয়া গাছগুলো দেখুন, টব এরকম অসংখ্য ছিদ্রযুক্ত এবং ছোট টব হতে হবে। ছিদ্রযুক্ত এজন্য হতে হবে যাতে করে পানি আটকে না থাকে, আর হয়ার মিডিয়া হবে নারিকেলের ছোবড়া। ছিদ্রযুক্ত টব হওয়ার কারণে এই পানিগুলো দিয়ে বারান্দা নোংরা হয়, তাই আমি এরকম ছিদ্র ছাড়া একটা টব নিচে দিয়েছি। মাঝে মাঝে এই টবের পানিগুলো ফেলে দিতে হয়। আর হয়া গাছগুলো এমন জায়গায় রাখবেন যেখানে তিন থেকে চার ঘন্টা রোদ পায়। হয়ার খাবার হিসেবে অসমোকট, প্রতি তিন মাস পর পর সাত থেকে আট দানা অসমোকট আপনি টবের মধ্যে দিয়ে দেবেন। আর দুবেলা পানি স্প্রে করবেন, এক মাস পর পর ছত্রাকনাশক স্প্রে করবেন, তাহলেই দেখবেন যে অসম্ভব সুন্দর থাকবে গাছগুলো আর অসংখ্য ফুল দেবে।